আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাহিরে থেকে আপনারা যারা আমাদের নিয়মিত আয়োজনের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে বিশ্বসেরা অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা অধিক পরিমাণ ডিম উৎপাদনের জন্য সারা বিশ্বব্যাপী ডিমের রানী বলে অভিহিত অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁসের খামার করতে চান, আপনারা আমাদের হ্যাচারি থেকে এই সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য প্রাণবন্ত বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন বর্তমান বাংলাদেশে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার ব্যাপক হারে দাম কমেছে, অর্থাৎ আপনারা ডিমের দামে বাচ্চা পাচ্ছেন। মাত্র 22 টাকা পিস দরে এই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা যারা নিয়মিত হাঁস মুরগির খামার করে থাকেন, আপনারা অনেকেই জানেন অ্যাজ ইউজুয়াল সারা বছরই এই অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চার দাম থাকে 30 থেকে 40 টাকার মধ্যে। তাই আপনারা যারা সীমিত সময়ের এই বিশাল অফারে 22 টাকা পিস দরে অরিজিনাল এ গ্রেডের খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যারা ঘরোয়া পরিবেশে বাসাবাড়িতে অল্পভাবে ছেড়ে পালন করতে চান এবং আপনারা যারা বড় পরিসরে বাণিজ্যিকভাবে 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস বাচ্চা নিয়ে পালন করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর আপনারা এই সুস্থ সুন্দর বাচ্চার পাশাপাশি গাইডলাইন স্বরূপ একটি আকর্ষণীয় বই পাবেন।